দূর থেকে যার নাম নিয়ে এই ছোট কোরআনি দোয়াটি শুধুমাত্র এগারো বার পাঠ করবেন, সে আপনাকে পাগলের মতো ভালবাসবে। আপনি যা বলবেন তাই সে শুনবে, যেভাবে বলবেন সেভাবেই সে চলবে। আপনাকে ছাড়া কোনো কিছুই সে চিন্তা করতে পারবে না। সারাক্ষণ শুধু আপনার কথাই তার মনে পড়বে, আপনাকেই সে ভালোবাসবে। তাহলে অবশ্যই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনি যদি কাউকে আপনার করতে চান, ভালোবাসা গভীর করতে চান, স্বামী স্ত্রী, স্ত্রী যদি স্বামীর জন্য এই আমলটি করে, কোনো পিতামাতা যদি সন্তানের জন্য এই আমলটি করে, অথবা কেউ যদি বিবাহের উদ্দেশ্যে এই আমলটি করে, তাহলে অবশ্যই এই আমলে কাজ হবে ইনশাআল্লাহ। সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। ছেলে সন্তানের জন্য করলে মা বাবার কথা মতো চলবে, মা বাবা যেভাবে বলে সেভাবেই সে চলবে, নামাজ রোজা দিনের পথে চলবে, দুষ্ট বন্ধুদের সঙ্গে আর মিশবে না। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বিশেষ করে আমার মহিলা মা বোনেরা অনেকে আছেন খুবই কষ্টে, স্বামী স্ত্রীকে ভালোবাসে না, স্বামী স্ত্রীকে কেয়ার করে না, স্ত্রীর কথা শুনতে পারে না। আগে অনেক বেশি ভালোবাসা ছিল, মহাব্বত ছিল, দিন দিন যেন ভালোবাসা কমেই যাচ্ছে। আমার মহিলা মা বোনদেরকে আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, যেভাবে বলে দেব সেভাবে আপনি কোরআনি আমলটি করুন ইনশাআল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, এই আমলটি করে আপনি আল্লাহর কাছে দোয়া করলেই আল্লাহ দোয়া কবুল করে নেবে। আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার স্বামী আপনার কেয়ার করবে, খোঁজ খবর নিবে। স্বামীর অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসা তৈরি করে দিবে। আপনার স্বামী কাছে থাকুক কিংবা দূরে থাকুক, যেই কোনো জায়গায় থাকুক, আপনি নাম নিয়েই আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আবার অনেক মহিলা মা বোনদের বিবাহ হয় না, বিবাহের জন্য ছেলে দেখে গিয়েছে মেয়েকে, আর কোনো খোঁজ খবর নেয় না। যদি বিবাহের উদ্দেশ্যে কোনো মহিলা মা বোনেরা নিজের মেয়ের জন্যে অথবা ছেলেরা কোনো মেয়ের জন্য বিবাহের উদ্দেশ্যে আমলটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের বিবাহকে সহজ করে দিবে। ভাগ্য যদি ভালো হয় তাহলে যেই জন্যে আমলটি করবেন সেই জন্যে কবুল ও মঞ্জুর হবে, যাকে চাইবেন তাকেই পেয়ে যাবেন। আপনার দুশ্মনের জন্যে, শত্রুর জন্যে এই আমলটিও করতে পারবেন। আপনার শত্রু আপনাকে মন থেকে বিশ্বাস করবে, মন থেকে আপনাকে ভালবাসবে, আপনাকে আর কখনো শত্রামি করে ক্ষতি করবে না, নষ্ট করবে না। এবং অফিসের বসের জন্যেও আপনি আমলটি করতে পারেন। অনেক দেখা যায় অফিসে কাজ করেন, টাকা পয়সা দেয় না, প্রমোশন দেয় না, এই জন্য আপনি এই আমলটি করলে আপনার বেতন ক্লিয়ার থাকবে, ভালো পজিশনে আপনি যেতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা শুনুন, এই শ্রেষ্ঠ আমলটি আপনারা কিভাবে করবেন শুনুন। সর্বপ্রথম আপনাকে বলবো, আপনি বিশ্বাস করতে হবে মন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে নাই। সকল সমস্যার সমাধান আল্লাহ রেখে দিয়েছেন আল কোরআনুল কারীমের মধ্যে। এবং শুধু কোরআনুল কারীম আপনাকে জান্নাতের পথ দেখায় তাই সীমাবদ্ধ নয়, জান্নাতের পথ দেখায় আল্লাহকে চেনায় এবং অসুস্থ হলেও কোরআনুল কারীম আপনাকে সুস্থতার জন্য আমল আপনি করতে পারবেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং ওয়া রাহমাতুল লিল মুমিনিন এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। যদি মানুষ, কোন পরিবার, ফ্যামিলির মানুষ আল্লাহর উপরে ঈমান আনে এবং নামাজ রোজা করে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যে আল্লাহকে ভয় করে তাদের জন্য আল্লাহ আসমানের যেই বরকতের দরজা আছে, রিজিকের দরজা আছে, আল্লাহ সেই দরজাকে খুলে দেয়। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আল্লাহু আকবার। আসমান এবং জমিনের বরকতের দরজাগুলো আল্লাহ তাদের জন্য খুলে দেয়। এই জন্য কোরআনুল কারীমের আমল করে আপনি উপকৃত হতে পারবেন। অনেকেই উপকৃত হচ্ছে, আপনি হাজার হাজার টাকা দিয়ে উপকৃত হচ্ছেন না। কবিরাজদের কাছে গিয়ে তদবির নিয়ে নিজে নিজে কোরআনের আমল করেন, আল্লাহ আপনাকে ইনশাল্লাহ এমন উপকৃত করবেন যেটা আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়েও উপকৃত হতে পারেন না। তবে বিশ্বাস রাখতে হবে কোরআনুল কারীমের উপরে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন।
আপনি আমলটি দিন অথবা রাত যেই কোনো সময় করতে পারবেন, তবে মহিলা মা বোনরা যখন অসুস্থ থাকেন তখন আমলটি করবেন না। পুরুষ ও স্ত্রীর জন্য আমলটি করতে পারেন, স্ত্রীও পুরুষের জন্য স্বামীর জন্য আমলটি করতে পারবে। মা বাবা ছেলে সন্তানদেরকে দিনের পথে আনার জন্যে মা বাবার যাতে কথা শোনে এই জন্যে আমলটি করতে পারবে। আশা করি যত ভালোবাসাগুলো পৃথিবীর মধ্যে আল্লাহ জায়েজ করে দিয়েছে, সব ভালোবাসার ক্ষেত্রে মনের মধ্যে ভালো উদ্দেশ্য থাকলে আপনি এই আমলটি করতে পারবেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে ওযু করতে হবে সুন্দর করে। ওযুটাকে আপনি নবীজির সুন্নত তরিকা মতো করতে চেষ্টা করবেন। নবীজি বলেছেন, ওযু করার প্রথমে যে ব্যক্তি আল্লাহর নাম নেয় না, বিসমিল্লাহ পাঠ করে না, তার ওযুটা হয় না। এই জন্যে আপনি ওযুর শুরুতে পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করলেন। ওযুটা সুন্দর করে করার পর আপনি কালেমায়ে শাহাদাত আকাশের দিকে তাকিয়ে যদি পড়তে পারেন তাহলে আপনার জন্য আটো জান্নাতের দরজা খুলে যাবে। আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত এভাবে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। তারপর আপনি পবিত্র একটি জায়গাতে দাঁড়িয়ে যাবেন। আপনার পরনের কাপড়টি যদি অপবিত্র থাকে তাহলে নতুন একটি পবিত্র কাপড় পরিধান করবেন, না হয় অন্য যেই কোনো পবিত্র একটি কাপড় হলেও চলে, নতুন হোক পুরাতন হোক, আপনি পবিত্র একটি কাপড় পরিধান করবেন, পরে আমলটি করবেন। পবিত্র কাপড় পরিধান করে আপনি নামাজের পবিত্র জায়গাতে দাঁড়িয়ে যাবেন। দুই রাকাত নামাজ আদায় করতে হবে, নফল নামাজ একটি নিয়মে এই আমলটি করতে হলে। আপনি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে যদি পারেন তাহলে এই দোয়াটি পড়বেন নামাজের জায়গায় দাঁড়িয়ে। যদি না পারেন কোনো সমস্যা নেই, যদি পারেন আপনি দোয়াটি পড়বেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনি দোয়াটি পড়বেন, যদি পারেন, না পারলে কোনো সমস্যা নেই, সরাসরি নিয়ত করে ফেলবেন। আপনি নিয়তটা এভাবে করবেন, বাংলাতে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। সালাতুল হাজত মানে প্রয়োজন পূরণের নামাজ। আপনি কোন প্রয়োজনটা মনের মধ্যে আছে, আপনি এই প্রয়োজন পূরণের নামাজই তো পড়ছেন, আল্লাহ তাআলা দেখছেন, আল্লাহ তাআলা সব বুঝছেন। আপনি বলতে হবে না যে আমি এই জন্য নামাজটি পড়তেছি, আপনি এটাই বললে চলবে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন প্রথমে, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে, মানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ফাতিহা আলহামদু সূরাটা পাঠ করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে, আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা দশ বার পড়বেন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি দশ বার পাঠ করবেন সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা। তারপর রুকু সাজদা সব ঠিকঠাক মতো করবেন যেভাবে নামাজ পড়েন। তারপর রুকু সাজদা করে সব করে আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার বলে। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরাটা পড়বেন। পড়ার পরে আপনি আবারও দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা আবারও দশ বার পড়বেন, যেভাবে প্রথম রাকাত পড়েছেন। তারপর রুকু সাজদা সব ঠিকঠাক দিয়ে বসে দুই রাকাতের সময় তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া সূরা আপনি পাঠ করবেন সুন্দর করে, অন্যান্য নামাজ যেভাবে পড়েন। তারপর সালাম ফেরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরিয়ে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, সালাম ফিরানোর পরে আপনার নামাজটা শেষ। এখন আপনি মনোযোগ সহকারে সেই ছোট্ট দোয়াটি পাঠ করতে হবে। আপনি কিভাবে দোয়াটি পাঠ করবেন শুনুন। সেই জায়গাতে বসে কারোর সঙ্গে কথা বলবেন না, নামাজটি পড়ে আপনি দোয়াগুলো পাঠ করবেন। এক নম্বরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি ইস্তিগফার পাঠ করবেন এগারো বার। এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দিও, আমি আর কখনো গুনাহ করব না। তারপর আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। যে ইস্তিগফারটা আপনি পাঠ করলে আল্লাহ আপনার জীবনের গুনাহ ক্ষমা করবে, আল্লাহ আপনার ধন সম্পদ দিবে, আল্লাহ আপনাকে ছেলে সন্তান দিবে, ছেলে মেয়ে থাকলে তাদেরকে ভালো রাখবে। চার নাম্বার, আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নাম্বার, জান্নাতি শরাব শরবত নহর থেকে আপনাকে পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে এগারো বার প্রথমে ইস্তিগফার, তাওবার দোয়াটি পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি এগারো বার পর্যন্ত ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে এগারো বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পড়বেন। এভাবে আমার সঙ্গে একটিবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি এগারো বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন। তিন নম্বরে আপনি যে দোয়াটি পাঠ করলে আপনার স্বামী পাগল হয়ে যাবে আপনার জন্যে, আপনার ছেলে মেয়ে মা বাবার কথা শুনবে, আপনি যার উদ্দেশ্যে পড়বেন সে আপনাকে মন থেকে চিন্তা করবে, ভালোবাসবে, আপনাকে ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতেই পারবে না।
আপনি ওই দোয়াটি আল্লাহর শিখানো কোরআনুল কারিমের দোয়াটি পাঠ করবেন। দোয়াটি এগারো বার পড়বেন। পড়ার পূর্বে আপনি আল্লাহকে বলবেন, যদি আপনার স্বামীর জন্য আমলটি করেন, আল্লাহ আমার স্বামীর জন্য আমি আমলটি করতেছি, আল্লাহ তুমি কোরআনের উসিলায়, এই আমলের উসিলায় আমার স্বামীকে তুমি ভালো করে দিও, আমাকে যাতে মহাব্বত করে, আমাকে যাতে কেয়ার করে, এই জন্য আল্লাহ তাআলা আমি আমলটি করতেছি, তুমি কবুল কইরো। ছেলে মেয়ের জন্য যদি আমলটি করেন, আল্লাহ আমার ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, পড়াশোনা করে না, আল্লাহ দিনের পথে চলে না, আল্লাহ যাতে ঠিকমতো পড়াশোনা করে, দিনের পথে চলে, আমাদের কথা মানে, আমার ছেলে সন্তান যাতে বাধ্য থাকে, এই জন্য আমি আমলটি করতেছি। মানে যেই জন্য আমলটি করতেছেন, যার জন্য আমলটি করতেছেন, আপনি তার নাম নেবেন। যদি দূরবর্তী কারো জন্যে আপনি আমলটি করেন বিবাহের উদ্দেশ্যে, আপনি তার নাম নেবেন, তার মার নাম বাবার নাম নিয়ে আপনি এই আমলটি করতে হবে। দূরবর্তী ঘরের মানুষ ছাড়া আপনি অন্যজনের জন্য যদি আমলটি করেন বিবাহের উদ্দেশ্যে, তাহলে আপনি তার মার নাম তার বাবার নাম নিতে হবে যে আল্লাহ আমি অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক, যেমন আব্দুল্লাহর ছেলে এবং রহি আব্দুল্লাহ এবং রহিমার ছেলে, মানে তার বাবার নাম মার নাম প্রথম নেবেন, আব্দুল্লাহ এবং রহিমার ছেলে। তারপর ইকবালকে বা জামিলকে অথবা ইউসুফকে, মানে যে কোনো একটা নাম আছে না, তার জন্য আমি আমলটি করতেছি। অথবা যদি কোনো মহিলা মা বোন কোনো ছেলের জন্যে এই আমলটি করেন বিবাহের উদ্দেশ্যে, আপনি এটা বলতে হবে যে আল্লাহ, ছেলের মা বাবার নাম নিয়ে বলতে হবে তাদের ছেলে, ছেলের বাবার নাম মার নাম নিয়ে বলতে হবে আব্দুল্লাহ এবং রহিমার ছেলে। তারপর আপনি বলবেন অমুকের জন্য আমলটি করতেছি, এই জন্যে আপনাকে বিবাহের উদ্দেশ্যে আমলটি করতেছি, এটা আল্লাহকে বলতে হবে। অথবা অফিসের বসের জন্য বা কোনো শত্রুর জন্য যদি আমলটি করেন, শত্রুর মার নাম বাবার নাম নিয়ে শত্রুর নাম নিয়ে আমলটি করতে হবে। অফিসের বসের জন্য করলেও আপনি এই আমলটি মার নাম বাবার নাম নিয়ে আমলটি করতে হবে। এখন বলতে পারেন, হুজুর যদি দূরবর্তী কারোর জন্য আমরা করি বিবাহের উদ্দেশ্য অথবা অফিসের বসের জন্য, তাহলে তো আমরা মার নাম বাবার নাম জানবো না, কিভাবে করব। জানলে সবচেয়ে বেশি ভালো হয়, দ্রুত কাজ হয়। যদি আপনি নাও জানেন তারপর আমলটি করবেন ইনশাল্লাহ, যদি মনের মধ্যে বিশ্বাস থাকে আপনার দোয়া কবুল হবে, আমল কবুল হবে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনি যা বলবেন তাই সে শুনবে ইনশাল্লাহ। আপনাদের বিবাহের উদ্দেশ্য করলেও বিবাহ হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি আপনাদের ভালো চায়, আপনাদের যদি বরকত হয়, ভালো হয়। ক্ষতি হলে আল্লাহ তাআলা এটা দিবে না, ক্ষতি নেই, আপনাদের কোনো আমলে ক্ষতি হবে না বা রিয়েকশন করবে না, আপনি তো ভালোর জন্য আমলটি করছেন এই জন্যে। কিন্তু যদি আপনাদের মঙ্গল হয়, বিবাহ হওয়ার পরে ভালো হয়, সুখী থাকেন, আল্লাহ ভালো মনে করে, তাহলে আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাদের বিবাহের ব্যবস্থাও করে দেবে ইনশাআল্লাহ।
আর ভালো না হলে, কল্যাণ না হলে, বিপদ আপদ থাকলে আল্লাহ সেটাকে করবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই দোয়াটি আপনি যার জন্য আমলটি করতেছেন তার কথাটা বলবেন যে আল্লাহ আমি ওর জন্য আমলটি করতেছি। তারপর আপনি এই ছোট্ট দোয়াটি, আল্লাহর শিখানো দোয়াটি এগারো বার পাঠ করবেন। এগারো বার। কতবার? এগারো বার। আমি দোয়াটি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। দুইটা দোয়া এগারো বার করে পাঠ করবেন। এই দোয়াটা এগারো বার। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই দোয়াটা এগারো বার পড়বেন। আমি একটু পরে লিখে দেব দোনোটা দোয়া আপনাদেরকে, তাহলে আপনারা দেখা দেখা আপনি এই দোয়াটি পড়তে পারবেন। প্রথমত ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই দোয়াটা এগারো বার পাঠ করবেন। আমি যেভাবে পাঠ করেছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, টান দিবেন লাস্টে। দুই নাম্বার, এই দোয়াটাও এগারো বার পড়বেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এটাও এগারো বার। এখন আমি স্ক্যানের মধ্যে দোনোটা দোয়া দিয়ে দিচ্ছি, এগারো বার করে করে পাঠ করবেন। আর আগেরগুলো তো পারেন, প্রথমের গুলো আমি দুইটি দোয়া দিয়ে দিচ্ছি, এগারো বার করে করে দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ। তারপরে সর্বশেষ আপনি এগারো বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন। কিভাবে আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দোয়াটি প্রথমে আপনি দেখুন কোন দোয়াটি, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, না হয় খাতায় লিখে রেখে দিবেন, যেভাবে পারেন। এক নাম্বার যে দোয়াটা এগারো বার পড়বেন, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। দুই নাম্বার যে দোয়াটা এগারো বার পড়বেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আশা করি সুন্দর করে দোয়াটি দেখতে পেয়েছেন। এভাবে দোয়াটি পাঠ করবেন এগারো বার করে করে। সর্বশেষ একেবারে শেষে এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। প্রথমের মতো দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করে তারপর আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে আল্লাহর নামটা তিনবার ধরে ডাক দিবেন আল্লাহকে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমি আমার স্বামীর জন্য আমলটি করেছি, ও আল্লাহ আমার স্বামী আমার খোঁজ খবর নেয় না, কেয়ার করে না, আল্লাহ আমাকে ভালোবাসে না, আমার কথা শুনতে চায় না, আমার কথা শুনলে রাগ হয়ে যায়। আল্লাহ আমার স্বামীকে তুমি আমলের উসিলায়, কোরআনের উসিলায়, নবীজির উসিলায় আল্লাহ তুমি আমার স্বামীকে ভালো করে দাও, আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে। এভাবে আল্লাহর কাছে বলবেন। যারা মানে ছেলে মেয়ের জন্য আমলটি করবেন, আল্লাহ আমার ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, আল্লাহ দুষ্ট ছেলেদের সঙ্গে মিশে, আল্লাহ নামাজ রোজা করে না, দিনের পথে চলে না, আমাদের মা বাবার কথা যাতে সব সময় শোনে ছেলে মেয়ে, আল্লাহ দিনের পথে থাকে, আমরা যা বলি তাই যেন শোনে, লেখাপড়া করে, ভালো পথে চলে, আল্লাহ সেই তৌফিক দিও। যারা বিবাহের উদ্দেশ্যে করবেন, আল্লাহর কাছে আপনি বলবেন যে আল্লাহ আমরা বিবাহের উদ্দেশ্যে আমলটি করেছি, ও আল্লাহ তুমি কবুল করো, রহমত করো, আল্লাহ তুমি আমাদের আমলকে কবুল করো। যেই জন্য আমলটি করেছেন আল্লাহর কাছে বলবেন। তারপর সবার জন্য ঘরের দোয়া করবেন, মুরব্বী যারা অন্ধকার কবরে আছে সবার জন্য দোয়া করবেন। তারপর বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন। আশা করি সুন্দর করে আপনারা আমলটি শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, মনের নেক আশাগুলো পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, অনুমতি পেয়ে গিয়েছেন আমলটি করার জন্য। করবেন ভালো উদ্দেশ্য নিয়ে, কাউকে ক্ষতি করার জন্যে, কারো নষ্ট করার জন্যে, মানুষকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না, ভালো কাজের জন্য আমলটি করবেন, যেগুলো ভালোবাসা জায়েজ করে দিয়েছে আল্লাহ। সকলে কমেন্ট বক্সের মধ্যে যারা আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ তাদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দিও, তাদের জীবনকে সুন্দর করে দিও। যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আছে, আল্লাহ লাইক করেছে, কমেন্টস করেছে, তাদের মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দিও। তাদেরকে আমি অনুমতি দিলাম তোমার কোরআনি আমলটি যাতে সবাই করে ভালো কাজের জন্যে, স্বামী স্ত্রী একে অপরের জন্যে, অথবা ছেলে মেয়ের জন্যে, অথবা শ্বশুর শাশুড়ির জন্যে, অথবা বিবাহের উদ্দেশ্যে আল্লাহ জায়েজ পদ্ধতিতে যারাই আমলটি করবে তাদেরকে তুমি কবুল করো, তাদের মনের নেক আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।